এখানে এসেছি ভিডিও করার জন্য, তো হঠাৎ করে আমার ক্যামেরাম্যানের একটু ওয়াশরুমে চাপ দিয়েছে। তো ক্যামেরাম্যানের জন্য এই যে সামনে দেখতে পেলাম যে মসজিদ, এই যে দেখাই, এই যে পিছনে যে এটা হচ্ছে মসজিদ। তো এই মসজিদে দেখবো যে আসলে ওয়াশরুম আছে কিনা। তো আমার ক্যামেরাম্যানের পেটে চাপ দিয়েছে, এই যে দেখ না, দাঁড়াও দাঁড়াও, মিল করতেছি মিল করতেছি, যাচ্ছি মসজিদের ভিতরে, দেখা যাক ওয়াশরুম পাই কিনা। তো আপনাদেরাও দেখতে থাকেন যে আসলে ভাগনার জন্য ওয়াশরুম পাই কিনা। তো চলে আসলাম, এই যে এটা মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ইবাদতের ঘর। আমরা সকল মুসলমান এখানে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ। ভাগনা পেয়ে গেছি তোমার জন্য, এই যে ওয়াশরুমে তালা খোলা আছে ভাগনা, এই যে ভাগনা অনেক খুশি। আসলে এই খুশি টাকা দিয়েও পূরণ করা সম্ভব নয়। ভাগনার জন্য ওয়াশরুম খুঁজে যে পরিমাণ ভাগনা খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। Bye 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 bye.